আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা এসএসসি কমপ্লিট করেছেন, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আপনি যদি এসএসসি কমপ্লিট করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখতে পাচ্ছেন বিএফসিসি অর্থাৎ বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টার থেকে একটা ইন্টার্ন ভর্তি বিজ্ঞপ্তি নোটিশ প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা এসএসসি পাশেই এখানে একদম স্পষ্টভাবে উল্লেখিত রয়েছে প্রত্যেক প্রার্থীকে কমপক্ষে এসএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি যদি ভোকেশনাল, মাদ্রাসা বোর্ড অথবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যে কোনো বিভাগ থেকে এসএসসি অথবা সমমান কমপ্লিট করেন, দেন তাহলে আপনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট ক্যাটারিং সেন্টারের অপারেশন শাখায় পেন্টিমেন্ট পদের জন্য এই ইন্টার্ন ভর্তি বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো এই ফ্লাইট ক্যাটারিং সেন্টারের ইন্টার্ন ভর্তি বিজ্ঞপ্তির কী কী সুযোগ সুবিধা রয়েছে, কীভাবে আবেদন করতে হবে এবং কী কী অসুবিধা রয়েছে ইন ডিটেলস আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। সো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো এখন আপনাকে ফার্স্টে জানতে হবে যে এই ইন্টার্ন ভর্তি বিজ্ঞপ্তি মানে কি। আপনি যে ইন্টার্ন ভর্তি বিজ্ঞপ্তিতে আবেদন করবেন বা ইন্টার্নশিপ করবেন, এই ইন্টার্নশিপ এর মানে কি? ইন্টার্নশিপ মানে হলো কোনো চাকরি বা পেশার বাস্তব অভিজ্ঞতা অর্জনের জন্য অস্থায়ী কাজ বা প্রশিক্ষণ। দেখতে পাচ্ছেন সার্কুলারে একদম স্পষ্টভাবে উল্লেখিত রয়েছে, বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টারের অপারেশন শাখায় পেন্টিমেন্ট পদে সম্মানিত প্রদানপূর্বক শুধুমাত্র 6 মাসের জন্য ইন্টার্ন ভর্তি বিজ্ঞপ্তির লক্ষ্যে নিম্নবর্ণিত শর্ত পূরণ উপযুক্ত প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ ইন্টার্নশিপ শুধুমাত্র 6 মাসের জন্য। আপনি এখানে 6 মাসের জন্য ভর্তি হতে পারবেন। দেন এই 6 মাস আপনি চাকরির মতোই পার মান্থ 16 থেকে 18 হাজার টাকার মতো একটা স্যালারি পাবেন এবং আপনার ইন্টার্নশিপ কমপ্লিট হওয়ার পর এখান থেকে একটা সার্টিফিকেট পাবেন, যেই সার্টিফিকেট দিয়ে আপনি পরবর্তীতে সমমান যে কোনো ক্যাটারিং সেন্টারে, যে কোনো ফ্লাইট ক্যাটারিংয়ে অথবা যে কোনো 5 স্টার হোটেল, রিসোর্ট অথবা স্পেশালিস্ট জবের জন্য আবেদন করতে পারবেন। এই সার্টিফিকেটটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভ্যালুয়েবল। তো চলুন দেখে নেওয়া যাক যে এখানে ইন্টার্নশিপ করার জন্য আপনাকে কী কী রিকোয়ারমেন্টস ফুলফিল করতে হবে। প্রথমেই আপনাকে একটা বিষয় ক্লিয়ার করি। এক নম্বরে দেখতে পাচ্ছেন বিএফসিসির অপারেশন শাখায় পেন্টিমেন্ট পদে শুধুমাত্র 6 মাসের জন্য ইন্টার্ন হিসেবে ভর্তি করা হবে এবং প্রত্যেক নির্বাচিত ইন্টার্নকে দৈনিক হাজিরা সাপেক্ষে 600 টাকা হারে সম্মানী প্রদান করা হবে। তার মানে আপনি এখানে 6 মাসের জন্য ইন্টার্নশিপে ভর্তি হতে পারবেন এবং শুধুমাত্র এই 6 মাসই প্রত্যেক দিনের হাজিরা সাপেক্ষে 600 টাকা হারে সম্মানী প্রদানপূর্বক মাস শেষে একটা নির্ধারিত স্যালারি পাবেন। 6 মাস পর কিন্তু আপনার ইন্টার্নশিপ শেষ। মনে রাখবেন এটা কোনো চাকরি না, অর্থাৎ 6 মাস পর আপনার ইন্টার্নশিপ শেষ হওয়ার পর আপনি এখান থেকে সার্টিফিকেট নিয়ে বের হয়ে যেতে হবে। দেন পরবর্তীতে যদি কোনো জব সার্কুলার প্রকাশ করা হয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স অথবা অন্যান্য যে কোনো এয়ারলাইন্স, পরবর্তীতে আপনাকে মূলত সেই সব এয়ারলাইন্সে আবেদন করতে হবে চাকরির জন্য। আবারও মাথায় রাখবেন এটা কিন্তু কোনো প্রকার চাকরি না, এটা হচ্ছে ইন্টার্নশিপ। তো এখন চলুন স্যালারিটা একটু ক্যালকুলেট করি। আপনার প্রতিদিনের হাজিরা হচ্ছে 600 টাকা।
ইন্টু আপনি যদি মাসে 26 দিন ডিউটি করেন প্রতি শুক্রবার বাদ দিয়ে, তাহলে আপনার পার মান্থ স্যালারি আসে 15,600 টাকা। এবং আপনি যদি এর থেকে বেশি ডিউটি করেন দেন তাহলে আপনার এই স্যালারির সঙ্গে যুক্ত হবে। এখানে ডিউটির কথা এজন্যই আসতেছে, এখানে আপনাকে রোস্টার মোতাবেক দৈনিক 8 ঘন্টা ডিউটি সম্পন্ন করতে হবে। অর্থাৎ এই 8 ঘন্টা ডিউটির মাধ্যমেই আপনাকে ফ্লাইট ক্যাটারিংয়ের যাবতীয় কার্যক্রম শেখানো হবে। আর আরেকটা বিষয় একটু ক্লিয়ার করি, এখানে যে প্রত্যেক দিনের হাজিরার সাপেক্ষে 600 টাকা হারে সম্মানী প্রদান করা হয়, এই টাকাটা মূলত এই জন্যই দেওয়া হয়, আপনারা অনেকেই অনেক দূর দূরান্ত থেকে আসেন এই ইন্টার্নশিপ করার জন্য। আপনি যেন এয়ারপোর্টের আশেপাশে কোথাও থেকে আপনার এই ইন্টার্নশিপটা কমপ্লিট করতে পারেন, এজন্যই মূলত আপনার থাকা খাওয়া বাবদ আপনাকে এই সম্মানীটা প্রদান করা হয়। তো এখন আপনি যদি এই ইন্টার্নশিপে ভর্তি হতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনার যে সকল কোয়ালিফিকেশন থাকতে হবে, অর্থাৎ আপনার যে যোগ্যতা থাকলে আপনি এই ইন্টার্নশিপে ভর্তি হতে পারবেন, তা হচ্ছে প্রত্যেক প্রার্থীকে কমপক্ষে এসএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আপনি যদি এসএসসি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি এই ইন্টার্নশিপে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। এবং এর সঙ্গে আরও বেশ কিছু কোয়ালিফিকেশন আপনার থাকতে হবে, তা হচ্ছে বয়স। আপনার বয়স যদি 18 থেকে 32 এর মাঝামাঝি হয় এবং আপনি যদি এসএসসি কমপ্লিট করে থাকেন তাহলে আপনি এই ইন্টার্নশিপে ভর্তির জন্য যোগ্য। এবং এখানে উচ্চতারও কিন্তু ম্যাটার করে। দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থীর জন্য কমপক্ষে 5 ফিট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য কমপক্ষে 5 ফিট 4 ইঞ্চি। অর্থাৎ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে শারীরিক উচ্চতার প্রয়োজন পড়বে 5 ফিট 6 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে শারীরিক উচ্চতার প্রয়োজন পড়বে 5 ফিট 4 ইঞ্চি। আর এখানে কিন্তু আরেকটা বিষয় স্পষ্ট হয়ে গেল, এই সার্কুলারে নারী এবং পুরুষ, মেল অ্যান্ড ফিমেল উভয়ই কিন্তু এই ইন্টার্নশিপে ভর্তি হতে পারবেন। আর এখানে অবশ্যই আপনাকে বিএমআই অর্থাৎ বডি মাস ইন্ডেক্সের চার্ট অনুযায়ী 18 থেকে 24 এর মাঝামাঝি থাকতে হবে। এই হচ্ছে বডি মাস ইন্ডেক্সের চার্ট, আপনি এখান থেকে এই চার্টটা ফলো করবেন। আর আপনাকে অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। মনে রাখবেন, চূড়ান্তভাবে নির্বাচিত ইন্টার্নকে বিএফসিসিতে ভর্তির সময় পুলিশ ক্লিয়ারেন্স রিপোর্ট বাধ্যতামূলকভাবে সঙ্গে আনতে হবে। প্রত্যেক নির্বাচিত ইন্টার্নকে ভর্তির পূর্বে বিমান মেডিকেল হতে শারীরিক ফিটনেস সংগ্রহ করতে হবে। অর্থাৎ এখানে যদি আপনি নির্বাচিত হন, নির্বাচিত হওয়ার পর আপনাকে মূলত বিমান মেডিকেল হতে মেডিকেল করানো হবে যে আপনি ফিট কিনা, দেন আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিয়ে এসে এখানে জয়েন করতে হবে। আর কীভাবে আবেদন করবেন, আবেদনপত্রে মূলত কি কি জিনিস আপনাকে উল্লেখ করতে হবে। আপনি যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তাদের নোটিশ বোর্ডে একটু লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাবেন শুধুমাত্র ইন্টার্ন ভর্তি বিজ্ঞপ্তির যে পিডিএফ নোটিশ এটা দেওয়া আছে, এখানে কোনো প্রকার অ্যাপ্লিকেশন ফর্ম অর্থাৎ আবেদন ফর্ম দেওয়া নাই। তাহলে আপনি কীভাবে আবেদন করবেন? আপনি যদি এই নোটিশেই একটু লক্ষ্য করেন, ক্রমিক নং 9 উল্লেখিত রয়েছে আপনাকে মূলত কীভাবে আবেদন করতে হবে। দেখতেই পাচ্ছেন আবেদনপত্রে পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বয়স, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, বিএমআই, ধর্ম, জাতীয়তা, মোবাইল নম্বর, ইমেল আইডি, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্মসনদ নম্বর, বৈবাহিক অবস্থা ইত্যাদি উল্লেখ করতে হবে। এবং আবেদনপত্রের সঙ্গে আপনার 3 কপি পাসপোর্ট সাইজ এবং 3 কপি স্ট্যাম্প সাইজ ছবি সংযুক্ত করতে হবে। তো এখন আবেদনপত্র কোথায় পাবেন? আপনি চাইলে এমএস ওয়ার্ড অথবা ডক্সের মাধ্যমে এরকমভাবে আবেদন ফর্ম তৈরি করে নিতে পারেন, অথবা আপনি যে কোনো A4 সাইজের পেপারে হাতে লিখেও কিন্তু এরকমভাবে আবেদন ফর্ম তৈরি করে যে সকল ডকুমেন্টস মূলত চেয়েছে, আপনাকে মূলত এই নোটিশ ফলো করতে হবে যে এই নোটিশে কি কি চেয়েছে। আবার বলে দিচ্ছি, আবেদনপত্রে পিতার নাম চেয়েছে, জন্ম তারিখ চেয়েছে, আপনার বয়স কত সেটা চেয়েছে, বর্তমান ঠিকানা, আপনার বর্তমান ঠিকানা চেয়েছে, স্থায়ী ঠিকানা চেয়েছে, আপনার শিক্ষাগত যোগ্যতা কি সেটা চেয়েছে, BMI চেয়েছে, জাতীয়তা চেয়েছে, আপনার ফোন নাম্বার চেয়েছে, ইমেল আইডি চেয়েছে, আপনার পরিচয়পত্র অর্থাৎ আপনার NID নম্বরটা চেয়েছে এবং আপনার বৈবাহিক অবস্থা কি সেটা চেয়েছে। আপনাকে মূলত MS word অথবা গুগল ডক্স আপনি যেভাবেই করেন না কেন এরকম একটা আবেদনপত্র তৈরি করে নিতে হবে। অথবা আপনি যদি A4 সাইজের পেপারে এ সকল তথ্য নিজ হাতে লিখে জমা দেন তবুও কিন্তু হবে। অথবা আপনাদের সুবিধার্থে আমি এই আবেদন ফর্মটা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যেখানে যে সকল ডকুমেন্টস চাওয়া হয়েছে সব ধরনের ডকুমেন্টসের ফরম্যাট আমি এখানে উল্লেখ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, mobile number, email ID, NID, জাতীয়তা, জেলা, বৈবাহিক অবস্থা, ধর্ম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এবং শিক্ষাগত যোগ্যতা, এইসব ডকুমেন্টসই কিন্তু চেয়েছে। আপনি যদি এই ফর্মটা ডাউনলোড করেন এবং এখানে জাস্ট আপনার যাবতীয় ইনফরমেশনগুলো ইনক্লুড করে এই ফর্মটা প্রিন্ট করে এই ফর্মের সঙ্গে আর যাবতীয় যে সকল কাগজপত্র চাওয়া হয়েছে সেসব কাগজপত্র অ্যাটাচ করে একটা খামে করে নির্ধারিত বক্সে জমা করেন, তাহলে কিন্তু আপনার আবেদনের ঝামেলাটা শেষ। তো ধরে নিলাম আপনি এই আবেদন ফর্ম পূরণ করেছেন। এখন আপনাকে মূলত এই আবেদন ফর্মের সঙ্গে আরও যে সকল ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে তা হচ্ছে ইন্টার্ন ভর্তি বিজ্ঞপ্তির নোটিশ বোর্ডের ক্রমিক নং 10-এ দেওয়া আছে আবেদনপত্রের সহিত 3 কপি পাসপোর্ট সাইজ ছবি, 3 কপি স্ট্যাম্প সাইজ ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, ট্রান্সক্রিপ্টের ফটোকপি, নিজ জেলার ইউনিয়ন পরিষদ, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশন অথবা ওয়ার্ড কমিশনার প্রদত্ত সনদ, আপনার NID কার্ডের ফটোকপি, যদি আপনার NID card না থেকে থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধনের ফটোকপি। এইসব ডকুমেন্টস আপনাকে মূলত প্রথমত সত্যায়িত করতে হবে। সত্যায়িত করার পর আপনার যে আবেদন ফর্ম রয়েছে সেই আবেদন ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে এবং একটা খামে করে নির্ধারিত বক্সে জমা করতে হবে। তো কোথায়, কখন, কোন সময়ের মধ্যে জমা করতে হবে? আবেদনপত্র জমা করার শেষ সময় হচ্ছে আগামী 7/10/2025 এই তারিখ বিকাল 17টা, অর্থাৎ বিকাল 5 ঘটিকার মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র ব্যবস্থাপক প্রশাসন, বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টার, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, কুর্মিটোলা, ঢাকা বরাবর নির্ধারিত বক্সে জমা করতে হবে। আপনি চাইলে নিজ হাতে জমা করতে পারেন অথবা যে কোনো কুরিয়ার বা ডাক যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনি আপনার আবেদনপত্র জমা করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টারের এই ইন্টার্ন ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।